সবাই গো ফাস্ট কমেন্ট করো প্লিজ। সবাই গো ফাস্ট কমেন্ট করো প্লিজ। রাজশাহী রান্নাঘর লাইভে আসার জন্য মোস্ট welcome. Please লাইভে একটু লাইক করো অ্যান্ড কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু প্লিজ জানাও। আপনাকে আমার লাইভে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। কেমন আছেন বলেন, কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু বলেন। আরে, কোথা থেকে লাইভ ওয়াচ করছো বলো প্লিজ। সবাই দ্রুত লাইভে জয়েন্ট হও অ্যান্ড গো ফাস্ট কমেন্ট করো কোথা থেকে। আচ্ছা আপু, আমি মনে করেছিলাম আমার বান্ধবী তৃষা। ও তাই নাকি? বাংলাদেশ। আচ্ছা, আমিও বাংলাদেশি, বাংলাদেশ সিলেট মৌলভীবাজার। আচ্ছা, আপনি তো মনে হচ্ছে এর আগে এসেছিলেন আমার লাইভে, দেখি। আচ্ছা, আপনাকে মনে হয় ফ্রেন্ড করেছিলাম আপু। বেরিয়ে গেছেন নাকি রয়ে গেছেন? লাইভে থাকলে প্লিজ কমেন্ট করো। আমি আমার বন্ধু আছে। ও আচ্ছা, বুঝতে পেরেছি, আপনি আমার বন্ধু আছেন আপু। হ্যাঁ হ্যাঁ, আমি জানি জানি, আমি আপনাকে বন্ধু করেছিলাম।
इंतजार इतना करो ना मुझको। একটু গো ফার্স্ট কমেন্ট করো প্লিজ, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো একটু প্লিজ জানাও। সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। আপনি কোথা থেকে বলছেন আপু? বাংলাদেশ, সিলেট, মৌলভীবাজার। হাই, কেমন আছো বলো? আমিও বাংলাদেশ থেকে বলছি, ঢাকা, মোহাম্মদপুর। আচ্ছা, লাইক দেন, thank you. কালকে একটা বার্থডে গেছিল, বার্থডের মধ্যে গিয়েছিলাম। দেখো আমার আইব্রোসগুলো। বার্থডে থেকে এসে ঘুমিয়ে গেছে। মোটামুটি আছি। কেন মোটামুটি কেন? মোটামুটি কেন? ভালোই তো থাকার কথা। মোটামুটি কেন বলো? খারাপ মানুষ তার জন্য। ও মা গো, তাই নাকি? আপনি খারাপ মানুষ? আগে তো আমি শুনিনি। হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য মোস্ট welcome. Please live একটু লাইক করে দাও। ঠিক আছে আপু, এখন তাহলে আমি চলে গেলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, খারাপ মানুষ, তাই নাকি? আচ্ছা। শুনুন না, শুনে নেন, শুনুন না, শুনে নেন। আচ্ছা, আপনার বাসা কোথায়? বাংলাদেশ, সিলেট, মৌলভীবাজার। আপনি কোথা থেকে লাইভটা ওয়াচ করছেন? প্লিজ লাইভে একটু লাইক করে দাও। গুন্ডা, তা তো অবশ্যই, অস্ত্র আছে তো সাথে সাথে, তাদেরকে গুন্ডাই বলে। হ্যাঁ।
সাথিয়া तूने क्या किया। ঠিক বলেছেন। আচ্ছা, খুলনা বিভাগ, চুয়াডাঙ্গা। ও, তাই নাকি? চুয়াডাঙ্গা জেলা। ও আচ্ছা, আপনি? আপনি মানে বুঝলাম না। ও আচ্ছা, ঠিক বলেছেন আপনি। ও আচ্ছা, এখন আমি আপনি হয়ে গেলাম। আচ্ছা, ঠিক আছে। थोड़ा कभी करना इंतजार, मैंने किया है तुमसे प्यार। সবাই একটু দ্রুত জয়েন্ট হও, সূর্যের যে তাপরে বাবা। আপনি খেয়েছেন? হ্যাঁ, আপনি খেয়েছি, আমি খেয়েছি, আপনি খেয়েছেন? গোলাপের শুভেচ্ছা। আচ্ছা, আপনার বিয়ে হয়েছে? না, না, আমার বিয়ে হয়নি। আমাকে দেখে কি মনে হচ্ছে আমার বিয়ে হয়ে গেছে? আমার বিয়ে হয়নি। কালকে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, এসে আমি আমার এসে ঘুমিয়ে গেছিলাম যে। আচ্ছা, আকাশে একটু আলো, আকাশে একটু দিয়ে দিন। দেওয়া গেলে দেওয়া যেত। এই যে জানু, কেমন আছো? ভালো আছি। আচ্ছা, তোমার আমার প্রেম দেখে ওই কুহু ডাকে, ওই দেখ কত মৌমাছি উড়ে ঝাঁকে ঝাঁকে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। কিরে, এত আলো মারে। একটু নর্মাল করেছি, এখন ঠিক আছে। আবার জানু, আচ্ছা, সকল মানুষ না হতে পারলে মূল্যবান হতে হতে চেষ্টা করুন। ঠিক বলেছেন। আচ্ছা, আপনার মনে হচ্ছে চারটা ছেলের ফুলের মা। আচ্ছা, তাই নাকি? সত্যি খুব ভালো, ভালোই তো। হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, আমার দুইটা বেবি, চারটা বেবি আছে। ঠিক আছে, আসছি ম্যাম। ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন যদি আমি বলি আমার বিয়ে হয়ে গেছে, তাহলে আপনি মানতে রাজি আছেন? ঠিক আছে, ওকে, আমার বিয়ে হয়ে গেছে।
साथिया
तूने क्या कहा, बेलिया तूने क्या कहा। আমার কাছে দুইটা আছে। তুষার কাছে দুইটা। ওই। আচ্ছা, আচ্ছা। मैंने किया तेरा इंतजार, इतना करो ना मुझसे प्यार। Sad hi, hi. লাইভে আসার জন্য মোস্ট welcome. Please বাজে কমেন্ট করো না, আমি আপনাকে হাইড মেরে দেবো, সো হাইড খেও না। साथिया तूने क्या किया, সেজন্যই আমার, দাঁড়াও, সেজন্য আমার দাদাকে এমন দিয়ে দিয়ে শরীরের হালের। ও আচ্ছা, তাই, অন আছি। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, সব প্রোটিন চলে গেছে। मैंने किया तेरा इंतजार, इतना करो ना मुझसे प्यार। সবাই দ্রুত একটু জয়েন্ট হও অ্যান্ড গো ফাস্ট কমেন্ট করো, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো একটু প্লিজ জানাও। অন আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, এগুলো বলো না। হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য মোস্ট welcome, please লাইভে একটু লাইক করে দাও। मैंने किया तेरा इंतजार, इतना करो ना मुझसे प्यार। साथिया तूने क्या किया, यूं ना कभी करना। কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে? স্যার হাই, হাই, আপনি কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য মোস্ট welcome. Please লাইভে একটু দ্রুত লাইক করে দেন অ্যান্ড কোথা থেকে ওয়াচ করছো প্লিজ জানাও। আমার লাইভে ফার্স্ট টাইম আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ফার্স্ট টাইম এসেছি কি না আমার মনে নেই, তো যদি এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো।
यूं ना कभी करना इंतजार, इतना किया है तुमसे। আচ্ছা, আপনার চ্যানেলে নতুন, আশা করছি আপনার সাপোর্ট দিব। ও আচ্ছা, তাই নাকি? আমার তো এখানে ফ্রেন্ড নাই, কিভাবে আমি আপনাকে সাপোর্ট করবো আমি বুঝতেও পারছি না। এখানে মূলত আমার ফ্রেন্ড নাই। কিভাবে যে সাপোর্ট করবো, এখানের মধ্যে মানুষ তো নাই। তো আসতে দাও, অপেক্ষা করো, ঠিক আছে? কিছুক্ষণ থাকো, ওয়াচ করো, আমি অবশ্যই আপনাকে ফ্রেন্ড বানাবো। তুমি এত সুন্দর কেন জানি না। লাইভে আসার জন্য মোস্ট welcome. কেমন আছো বলো? হাই, কেমন আছো বলো? প্লিজ লাইভে একটু লাইক করো। বুঝলাম না, এটা আইডিটার মধ্যে একটা জিনিস খুঁজে পাচ্ছি না কেন। সবাই একটু দ্রুত কমেন্ট করো প্লিজ, কোথা থেকে ওয়াচ করছো একটু বলো।
দাঁড়াও, মেসেজগুলো শো করছে না। Guys, I love you. আচ্ছা, স্যাড হাই হাই, কেমন আছো বলো? লাইভ আসার জন্য মোস্ট welcome. কেমন আছো বলো? ও এসে কাকে হাইড মেরে দিলে ভাই? আমাকে কমেন্টও পড়তে দিলে না, কি লেখা ছিল। ও আচ্ছা, বাজে কমেন্ট করেছিল, সরি। কেমন আছো বলো আমার দুলা ভাই, কেমন আছো? কি করছো? কিছু করছি না। কেমন আছেন বলেন? লাইভ আসার জন্য মোস্ট welcome. Please live একটু লাইক করো। এই আমার দুলা ভাই, কেমন আছো বলো? ভালো না গো। কেন, কি হয়েছে? কেন, কি হয়েছে শুনি? কেউ ধোকা, কেউ কষ্ট দিয়েছে? শালিকা কি একটা, শালিকা কি একটা করে। আচ্ছা, তুমি আপু, তুমি অনেক সুন্দর। আচ্ছা, তাহলে thank you so much. আচ্ছা, তুমি এত গালে হাত দিয়ে চিন্তা করো কেন জানি না। স্যাড হাই হাই, কেমন আছো বলো? লাইভে একটু লাইক করো। আমার কথা শুনো না, বলো কি? ওই, আমি কি শুনি না? আমি তো সবই শুনছি। শালিকা হিসেবে আর কি বলবা বলো? আচ্ছা আপু, তুমি কিসে পড়াশোনা করো? না গো, আমি পড়াশোনা করি না।
আছে। আছি গো। আচ্ছা, ও আচ্ছা, I love you. মাইর দিমু, মাইর খাইবা? মাইর খেতে চাইলে মাইর দিব, এমন মাইর দিব। ওই আমার ফোনটা হ্যাং মেরে দিছে ভাই, মেসেজগুলো দেখা যাচ্ছে। কারেন্ট চলে গেল, কি করতাম বলো তো, ভালো লাগতেছে না। ওই কমেন্ট করো, কারেন্টটা চলে গেছে, কারেন্টটা আসতে দাও। কারেন্টটাও আর যাওয়ার সময় পাইনি। এই কমেন্ট করো, একা একা বোরিং হয়ে যাচ্ছে আমি। তার বারান্দার মধ্যে আসতে আমার ইচ্ছেই করে না। তারপরে বারান্দার মধ্যে আসলাম, কি করব বলো তো, কারেন্টটা চলে গেছে। কারেন্টটা চলে গেছে, ভালো লাগছে না। এই বুঝলাম না, কমেন্টটা কি শো করছে না নাকি? দূর ব্যাং, ভালো লাগে না।
কারেন্টটা যাওয়ার আর টাইম পাইনি।